সবাই কথা কোন প্রশ্ন করুন বাবাজি।
বলেন।
যেমন বিসমিল্লাহির রহমানির রহিম, এটা শুনছি তামান দুনিয়া দিলে এটার ওজন হবে না, বিসমিল্লাহর ওজন বেশি তামান পৃথিবীর চেয়েও।
হুম
এখন তো বাবা আমি তো বাবা বিসমিল্লাহ কইয়া যদি 1 কেজি তুই আমার তো 1 কেজিও, 1 কেজি তো আর বাড়ে না, 100 টাকা বাড়ে না। তাহলে আমি কোন কর্ম করলে, কোন সাধনা করলে, কি করলে আমি ওই বিসমিল্লাহর হাকিকতের অধিকারী হই? আমি বিসমিল্লাহ করলে একটু বাড়বো? আল্লাহ তো কইছে বিসমিল্লাহর ওজন বেশি পৃথিবীর চেয়ে।
হুম
এখন এই 100 টাকা তো বাবাজি বাড়ে না, কেন বাড়ে না? একটু আলোচনা কর।
পারে না হইল আমাদের, আমরা যে আত্মা বহন করি, এই আত্মা রুগ্ন, অসুস্থ। আর এই যে আলোচনা কথাবার্তা গুলো বলা হইতেছে, আলোচনা হইতেছে, প্রশ্ন হইতেছে, এগুলো হইল আত্মাকে সুস্থ করার মহৌষধ। এই আত্মা যখন সুস্থ হবে তখন সে শুদ্ধিকর্মে নিয়োজিত হবে, আর শুদ্ধিকর্মে যখন পরিশুদ্ধি লাভ করবে তখনই এটার ওজন বেড়ে যাবে।
জয় গুরু, জয় গুরু।
জয় গুরু, জয় গুরু, জয় গুরু, জয় গুরু,
আত্মশুদ্ধির মাধ্যমে পরিশুদ্ধি লাভ করতে পারলেই দেখবেন বিসমিল্লাহর ওজন বেড়ে গেছে। বে যোগ ইসিম, অর্থাৎ বে হচ্ছে দ্বারা বা সহিত, আর এসিম হইল গুণাবলী। তো এই কিসের গুণাবলী? বে যোগ এসিম যোগ আল্লাহ, এই হলো বিসমিল্লাহ। তো এই এসিম, বে যোগ এসিমটা হইল গুণাবলী। এই গুণাবলীর সহিত যখন আল্লাহিয়াত লাভ করবেন তখন দেখবেন যে ওজন অনেক বেড়ে গেছে। আল্লাহর গুণাবলী, মানে এই ইসিম হইল আল্লাহর গুণাবলী। আল্লাহর গুণাবলী যদি আপনার মধ্যে অর্জিত হয় তখন এই বিসমিল্লাহর ওজন বেড়ে যাবে।
জয় গুরু, জয় গুরু বাবা।
তো হইব না, এই জন্য ধাপে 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 আগাইতে হয়। এখানে হইলো প্রথমে বিসমিল্লাহি, হি, এই হা এবং হি হইলো প্রকৃতি আওতায়। তো বিসমিল্লাহি, এরপরে হইলো রহমান, এরপরে হইলো রাহিম। তো রহমানের দফতর অতিক্রম কইরা রাহিমের দফতরে যায়। রহমানের দফতরে পর্যন্ত যাইতে পারলেই দেখবেন যে ওজনটা কদ্দূর বাড়ছে। আর রহমান দফতরটা অতিক্রম করে যখন রাহিমের দফতরে যেয়ে বুঝবেন, তো দেখবেন যে পৃথিবীর সবটা পৃথিবীর ওজনের চাইতে আরো বেশি হয়ে গেছে আপনার ওজন।
আচ্ছা বাবা, বিসমিল্লাহ কি পড়ার জিনিস না ধারণ করার জিনিস?
ধারণ করার জিনিস, সব কিছুই ধারণ করার জিনিস, অনুসরণ করার জিনিস।
অবস্থা করার জিনিস না।
না না, মুখস্থ করে 1000 বার পড়লে কি লাভ, লক্ষ বার পড়লে কি লাভ?
রাইট রাইট বাবা, জয় গুরু।
সমস্যা তো কথা কোন।
হ্যাঁ বাজান, আমি ওই শুনতেছি আর কি।
শোনেন শোনেন, আল্লাহ দিন দিছে, আপনি শোনেন, আপনি কথা কন না, চুপ করে থাকেন। আল্লাহ দিন দিছে, আপনি শোনেন।
আমরা যে শুনতে আছি এইটা তো আল্লাহর একটা গুণ।
জি জি, আল্লাহ।
আল্লাহ হইল উত্তম শ্রোতা। তো আল্লাহ থেকে কর্জ করে যে আমরা কান্ডি আনছি, এই কান্ডির কামে লাগাইতেছি, অনেক কানে দিয়ে যে শ্রবণ শক্তির মাধ্যমে এই কথাগুলো শুনতেছি, এটা কান্ডিরে জায়েজ করতেছি আর কি।
জয় গুরু।
আচ্ছা, একটা একটা কথা আছে কি প্রবাদের মতো নই, আল্লাহর মধ্যে কথা নাই, কথার মধ্যে আল্লাহ নাই। এটা যদি একটু তর্জমা করেন তাহলে একটু ভালো হয়। আল্লাহর মধ্যে কথা নাই, কথার মধ্যে আল্লাহ নাই, এটা যদি একটু তর্জমা করেন তাহলে ভালো হয়।
আল্লাহর মধ্যে কথা না থাকলে হেদায়েত করতে এলো। জয় গুরু।
আল্লাহর মধ্যে কথা থাকলে আপনি কোনো আওয়াজ করতে পারবেন না। আল্লাহ কথা কয় না বললে আপনি আওয়াজ করতে পারতেছেন, আমার শব্দটা বাইরে যেতেছে, আপনি প্রকাশ করতে পারতেছেন। তো যাক, এটা বাবার কাছে প্রশ্ন করছি, হাফেজ বাবার কাছে এটা বলেন যে আল্লাহর মধ্যে কথা নাই, কথার মধ্যে আল্লাহ নাই, যদি হয়।
এটা কি কথার কথা নাকি না আয়াত? কোনো আয়াত? চাচা জানেন নেটে মনে হয় সমস্যা। চাচা জান তো কথা শোনা যাইতেছে না।
আল্লাহর মধ্যে যে কথা নাই, এই জায়গাটা তো ওই দফতরটা, আল্লাহর দফতরটা তিন ভাগে বিভক্ত। হইলো আহাদ আল্লাহ, আর একটা হলো সামাদ আল্লাহ, আর একটা হলো লাশারিক আল্লাহ। তো এই লাশারিক আল্লাহর জায়গা যাইয়া কথা নাই, তাও নাই, আর কথাবার্তা আছে।
জি জি
এই জায়গার মধ্যে লাশারিক আল্লাহ নাই।
আজকে নেটে অনেক সমস্যা করতেছে প্রায় সবারটাই।
কথা বোঝা যায় সামাদ আল্লাহ এই জায়গাত কথা আছে, লাশারিক আল্লাহ জায়গাত নাই। আর লাশারিক আল্লাহ যে জায়গা আছে এই জায়গাত কথা নাই।
জি।
মাওলা আর কারো প্রশ্ন কিছু?
বাবা আমার একটু কথা আমার জানতাম আর কি, বিষয়টা আমরা বিশেষ করে একজন একসাথে মনে করেন থাকতে গেলে খাইতে গেলে ঝগড়া ফ্যাসাদ অনেক জায়গায় হয়ে থাকে বা আমাদের মধ্যে হয়ে থাকে, যে অনেকেই বলে যে একটু ঝগড়া লাগলে একজন একজন অভিশাপ করে দোয়া মাখে, মানে এটা আসলে এটা কোরআন মতে আসলে এই দোয়া মাখাটার ইয়াটা কি, মানে এটা তাৎপর্যটা কি আসলে, এটা কি যা বলে তা কি কবুল হয়ে যায় না হয় না, এই বিষয়টা আসলে কি হাকিকত, এটা কি বল?
এটা ব্যক্তি সত্তায় প্রযোজ্য, ব্যক্তি সত্তার উপরে নির্ভর করে। ব্যক্তি তখন যেটা ভালো, ভালোটা ভালো বললেও ভালো হয়, আবার মন্দ যেটা মন্দ কোনো কিছু বলে ফেললেও এটা বাস্তবায়ন হয়ে যায়, কার্যকর হয়ে যায়। আর ল লেভেলে, আপার লেভেলের কথা হলো এটা, আর ল লেভেলের এগুলা এই কার্যকর হয় না, কার্যকর হয় না, এগুলা ওয়েটিং এ থেকে যায়। যেমন বাস্তবতার নিরীক্ষে ধরেন একজন মন্ত্রী, এমপি, প্রেসিডেন্ট, সে একজন জজের, ধরেন একজন জজের আদেশে যে কোনো একজন পাবলিক মানুষের ফাঁসি, মৃত্যুদণ্ড কার্যকর হয় না?
জি বাবা, জি বাবা।
হয়। আর পাবলিক ফাংশনে 100 জনে মিলে যদি জজ সাহেবের ফাঁসি দেয়, এটা কার্যকর হইব নি?
না বাবা।
না না।
এরকম ব্যক্তি সত্তার জন্য এটা হলো ব্যক্তি বিশেষ প্রযোজ্য বিষয়টা। উন্নত সোল আপনাকে কল্যাণও দিতে পারবে, অকল্যাণও দেওয়ার ক্ষমতা তাদের আছে। যার কল্যাণ দেওয়ার ক্ষমতা আছে তার অকল্যাণ দেওয়ারও ক্ষমতা আছে। আপনাকে রহমতও দিতে পারবে, আবার ভর্ৎসনা অভিশপ্ত দিতে পারবে। যেটা দিবে এটাই কার্যকর হবে উন্নত সোল। আর নিম্ন পর্যায়ের সোল ভালো কিছু দেওয়ার ক্ষমতা রাখে না, মন্দ কিছু দেওয়ারও ক্ষমতা রাখে না। এই জন্য নিম্ন পর্যায়ের আত্মাদের অভিশাপ কার্যকর হয় না। উচ্চ পরিষদের কেউ অভিশাপ দিলে এই অভিশাপটা সাথে সাথে কার্যকর হয়ে যায়।
জয় গুরু।
জি বাবা, জি বাবা, একদম ক্লিয়ার, মানে দেখা যায় বিষয়টা।
আচ্ছা বাবা, সব দোয়া কি কবুল হয়?
ওই তো ব্যক্তি বিশেষ, ব্যক্তি সত্তা উন্নত হইলে না সাথে সাথে কবুল।
না
ব্যক্তি সত্তা অনুন্নত হইলে কবুল হইব না।
না, ব্যক্তি সত্তা হইলে তো ঠিকই বললাম, ব্যক্তি সত্তার পরও তো এই যে মানুষের দোয়া করে আমার মানে আমার ব্যস্ত নিয়ে যাবো, আমার চোদ্দ গোষ্ঠী ব্যস্ত নিয়ে যাবো। তা আল্লাহ যদি বারবার এই দোয়া কবুল করে তাহলে তো আল্লাহর সংবিধান তো বারবার পরিবর্তন করতে হবে। আমি এখন আকাম কুকাম করলাম, আমি এখন গুনাহগার মানুষ, আপনি দোয়া করলেন হ্যাঁ আল্লাহ হ্যাঁ ব্যস্ত দিয়া দে বা দশতলা বিল্ডিং বানাই দে, নসিব করে দে, আল্লাহ কি এটা কবুল করবো না করবো না, না পরে করবো নাকি আমার পরজন্মে করবো?
এটা টোটালটাই তো কইলাম না, ব্যক্তি সত্তার দিকেই এটারে ইঙ্গিত করে। উন্নত মানের বেলায় হইলে নগদ, আর নিম্ন মানের পর্যায়ের বেলা হইল বাকি।
আচ্ছা ঠিক আছে, হ্যাঁ ঠিকই আছে। ওই আমরা দলের সদস্য হইলে সাথে সাথে দিয়ে দেয়, আর আমরা দলের সদস্য না হইলে এটা আর হয় না, কার্যকরী হয় না। কারণ কার্যকরী করতে তার সংবিধান চেঞ্জ করতে হবে। আল্লাহ তো বলছে যে তুই যদি মানে অন্যায় করস, একজন হক নষ্ট করস, আমি তো মাফ করবো না। আমি বললাম এই যা আল্লাহ তোর ব্যস্ত নসিব করে দেবো, যা যা এই অবশ্যই হইব। আল্লাহ যদি আমার দোয়া কবুল করতে হয়, আল্লাহ সংবিধান চেঞ্জ করতে হয়। আল্লাহ সংবিধান তো ঘন ঘন চেঞ্জ হয় না, এই জন্য ব্যক্তি সত্তা
ঘন ঘন এটা পাতলা পাতলা হয় না। কোরআন বলছে এই সুন্নাতাল্লাহি ফিল্লাযিনা খালাউ মিন ক্বাবলু ওয়ালান তাজিদা লিসুন্নাতিল্লাহি তাবদীলা। আল্লাহর কোন সুন্নতে পরিবর্তনশীল নয়।
Right right.
থাকলে একটু দেশা।
জয় গুরু, জয় মুর্শিদ।
আল্লাহর অনুমতি ছাড়া, আল্লাহর অনুমতি ছাড়া তার কাছে কোনো চাওয়া যাবে না, কোনো দোয়া করা যাবে না, কোনো কিছু করা যেত না। কোরআনের কথা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আল্লাহর অনুমতি ব্যতীত তার কাছে কোনো কিছু চাওয়া যাবে না, হ্যাঁ, ঈমান আনা যাবে না। সূরা ইউনূসের 100 নম্বর আয়াত দেখেন।
হ্যাঁ, না, সূরা ইউনূসের 100 নম্বর আয়াতে তো বলছে যে আমার অনুমতি ব্যতীত কেউ ঈমান আনতে পারবে না। আল্লাহ তো বলছে যে আমার অনুমতি ব্যতীত কেউ ঈমান আনতে পারবে না। তখন আমি আল্লাহর ভাই কই আর অনুমতি আনি করতে।
খুব সুন্দর কথা, সুন্দর কথা।
জয় গুরু চাচা যান, আমি একটা বিষয়ে একটু পরামর্শ চাচ্ছিলাম।
বলেন।
আচ্ছা ঠিক আছে, বলেন, বলে রাখেন।
প্রশ্ন করতেছে, চাচা জানরে বিরক্ত করতেছে।
না না, বলে রাখেন পরে।
আমরা কিভাবে কর্মকাণ্ড করলে বা জীবন দশা চালাইলে সহজে দুনিয়ামুখী থেকে বিদায় হইয়া আল্লাহমুখী যেতে পারবো, এই বিষয়ে কিছু বল। সবাই খালি
আরে বিদায় হইয়া সাইডে আল্লাহ মুখী যাওয়া যাইব না। বিদায় হইলে তো যেই জায়গাতে বিদায় হইবেন এই জায়গাতে স্টপ। কিন্তু আল্লাহমুখী হইয়া যাইতে হইলে জীবদশায় আল্লাহমুখী আল্লাহর দিকে অগ্রসর হইতে হইব। তা আল্লাহর দিকে অগ্রসর হইতে হইলে সৎকর্মশীল হইতে হইব, ভালো কর্ম নিয়ে যাইতে হইব। কাজকর্ম, চালচলন, আচার আচরণ সবগুলোকে ভালো করতে হইব, শুদ্ধ করতে হইব। অশুদ্ধ হৃদয়, অশুদ্ধ আত্মা, অশুদ্ধ কর্মকাণ্ড এগুলা আল্লাহর কাছে গ্রহণযোগ্য না, এগুলা পরিত্যাজ্য বিষয়, ওগুলা লইয়া আল্লাহর কাছে যাওয়া যাইব না। আর জগতের সব কাজকর্ম উল্টা পাল্টা চলে। মাইয়া একটা একেবারে টিকার ছালির মতন কালা, নাম রাহে জোসনা। আমরা পাশের বাড়িতে এক বেটা আছিল পুরুষ, আর এত বিশ্রী, মানে চেহারার মধ্যে যাওয়া যায় না, কিন্তু বেটার নামটা ছিল সুন্দর আলী।
জি তো
এখন ওই যে
এখন দুনিয়া এইভাবে উল্টা পাল্টা চলে, মন্দ কর্মগুলারে মানুষ এখন বৈধ করে নিছে, জায়েজ করে নিছে।
এখন স্যারে যে বললো যে আল্লাহর অনুমতি ছাড়া ইমান আনন্দ যেত না, বা এটি তো নাকি
তা আপনি যার কাছে ইমান নিতে চাইবেন তার অনুমতি লাগবো না। আপনি আমার ঘরে ঢুকতে হইলে আমার অনুমতি, আমার ইয়া লাগবো না। আপনার বাসাতে আমি যাইতে হইলে আপনার থেকে একটা পারমিশন লাগবো।
অনুমতি ছাড়া ইমান আনা যাবে না, অনুমতি ছাড়া কোনো কিছু চাওয়া যাবে না। এই যে মোল্লা আছে দোয়া করে না, এটা বেদাত, টোটালি বেদাত। আল্লাহ অনুমতি নিয়ে লাগবো।
না? এখন অনুমতি লই আমার আল্লাহ পাইম কই?
আল্লাহ আর মোল্লা এক জায়গা টানলে দইব না। আগরতলা আর উগরতলা অনেক পার্থক্য। রাজরানী আর চাকরানী দোনোজনের রানী, কিন্তু ফারাকটা আকাশ পাতাল।
আচ্ছা, আমি যদি আল্লাহটা জিজ্ঞাসা করতারি তাহলে আল্লাহ, তাহলে আর আমার ইমান আনার লাগে, আল্লাহ তো আছে।
আপনি যতক্ষণ পর্যন্ত মমিন স্যারের সংবাদ না পাইছিলেন ততক্ষণ পর্যন্ত আপনি অনুমতি পাইছেন না।
জি স্যার।
স্যার জানবার চাই বিষয়টা হলো যে আল্লাহর অনুমতি নিয়ে, যে আল্লাহর অনুমতি নিয়ে আল্লাহর কাছে কোনো কিছু চাইতে হবে, তাহলে এটা স্যার কোরআনের কোন সূরার মধ্যে কত নম্বর আয়াতের মধ্যে এটা আল্লাহ বলছে?
এটা সূরা ইউনূসের 100 নম্বর আয়াত দেখেন, আর দুইটা।
একই কথা অনেকবারই রিপিট করা আছে কোরআনে, একই কথা বলা আছে এরকম বহু বিষয়ে।
তাহলে তো চাচা যান, সব যদি দুনিয়ামুখী সবাই জানতে পারে যে আমি একদম সৎ এবং আল্লাহমুখী হওয়ার জন্য ব্যবস্থা আছি, তাহলে তো আমার যা আছে সব লুটপাট করে নিব, আমি নাও করতে পারবো না, এরকম অবস্থা হয়ে যাবো না।
সুন্দর কথা হয়েছে তো, কথাটা আবার কোন তো, আবার কোন।
মানে দুনিয়ামুখী যারা আমাদের মতো আধ্যাত্মিক লাইন বুঝে না বা মানে না, জাহেল জাতীয় লোকজন যারা আছে, এরা যদি জানে ফেলে যে আমি সৎ লোক বা আল্লাহ হওয়ার চেষ্টা করতেছি, তখন এরা তো সব আমার শহর নিয়ে নিব, আমার বালদা বালদা হাসপাতাল নিয়ে এই সেই করে ফেলাইবো, সব তো নিব নিবই, তখন আমি ভাইসা যাবো না।
হুম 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 হুম। তো এই জন্য তো দেখানোর জন্য না নিষেধ করছে সূরা মাউনে, কইছে লোক দেখা যাতে না দেখে তোমারটা তোমার কাছে এই সংরক্ষিত রাখবা, তোমার সত্য তুমি হেফাজত করবা। তখন যদি এটা মানুষের দেখাইয়া দেন তো মানুষ তো নিবই, লোভনীয় জিনিস কেউ কি ফেলাই রাখবো?
তাহলে বিষয়টা কি এরকম হইলো যে আমি যা কি করবো জানানো যাবে না, যে শুধু আমি আল্লাহর জন্য সৎকর্ম করব, সৎভাবে চলবো, সুআচরণ করব, বিষয়টা কিরকম?
অনেকটা এরকমই বাবাজান আমাকে বলছিল যে হাফেজ সাহেব, অনেক অনেক বিষয় আছে এটা একান্তই ব্যক্তিগত, তো এটা কিছু কিছু বিষয় ফিক্সার, এইভাবে বলছে, কিছু কিছু ফিক্সার আছে একমাত্র নিজেরে দেখার বিষয়, কাউকে দেখানোর বিষয় না। তারপরে কিছু কিছু দেখা, কিছু কিছু বিষয় আছে নিজে জানার বিষয়, কিন্তু এটা অন্যকে জানানোর বিষয় না, এরকম কথাটা বাবা বলছিল। বাস্তবতা আসলে অনেক কিছুই আমার মধ্যে অনেক কিছুই আছে যেটা আমাকে ছাড়া জগতের কাউকে জানানোর বিষয় না, কাউকে বলাও যাবে না, কাউকে অনেক অনেক দৃশ্য আছে যেটা নিজে দেখার বিষয় কিন্তু কাউকে দেখানোর বিষয় না। তো এগুলা অনেক বিষয় আছে যেগুলা পার্সোনাল, নিজস্ব।
তাহলে কি বাজান বোঝা যায় যে যার যার মানে সবার আল্লাহ এক না, যার যার আল্লাহ তার তার মতো বা তার তার আল্লাহ।
হ্যাঁ, তা তো অবশ্যই।
আর সোরের আল্লাহর স্বভাব হইল চোর, সাধুর আল্লাহর স্বভাব হইল সাধু। মানে যে যেরকম ভাবে আছে সেরকম ভাবে সে রূপ ধারণ করে আছে। এই জন্য যার যার আল্লাহ তার তার, যার যার কথা তার তার কাছে প্রকাশ করা যাবে, অন্যের কাছে বলা যাবে না। কথাটা
অর্থাৎ প্রবাদ কথা আছে যে অবুঝের খোদা হইল বেবুঝ। অবুঝ, যার বুঝ জ্ঞান নাই তার আল্লাহ হইল বেবুঝ, তার আল্লাহরও কোনো বুঝ জ্ঞান নাই। অবুঝের খোদা বেবুঝ, চোরের খোদা চোর, আর জ্ঞানের খোদা হইল চতুর। জ্ঞানী মানুষ যত বেশি জ্ঞানী হয় তার আল্লাহ তার চেয়ে বেশি জ্ঞানী। এই কথাটা কোরআনের ভাষায়, আরবি ভাষায় বলছে, অমাকারু অমাকার আল্লাহ আল্লাহু খাইরুল মাকিরিন। তো এটা ভাষাটা একটু খারাপ ভাষা মনে হয় যে তোমরা যত বড় মক্করবাজি হও না কেন, তোমার আল্লাহ তার চাইতে বড় মক্করবাজ।
রাইট। আল্লাহুম্মা কারীম।
হ্যাঁ, অমাকারু অমাকার আল্লাহ আল্লাহু খাইরুল মাকিরিন।